গাইস, আমরা চলে এসেছি আজকে অবকাশ পার্কে। আমি, মা আর সাথে আছে আমার টুনি সোনা। তো আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? Like, comment, subscribe. অবকাশ পার্কে অনেকদিন পরে আসলাম। টুনি এদিকে দোলনা খাচ্ছে, এদিকে যে আমার মা ফোনে কথা বলছে, আর চারিদিকটা এখনো লোকজন আসেনি এমনি। এখানে ভিউটা এই যে। টুনি, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মজা পেয়েছো?
হ্যাঁ।
এদিকে তাকাও, মজা লাগছে? টুনি ভিডিও করে দিচ্ছে। আমার দেখা তো দেখা যাচ্ছে কিনা আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
তা আমরা একটু দোল খেয়ে নিই। হ্যাঁ, একটু চারিদিকে দেখা, ওই যে মামাকে দেখা,
এগো মাম্মা, বসে।
মামার দিকে ঘোরা ফোনটা। হ্যাঁ, মামাকে দেখা যাচ্ছে, দেখ ফোনে। এখানে আমরা এখন দোল।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
টুনি এখন উঠছে, স্লিপ চড়বে। উঠে পার, পুরো সিঁড়ি বেয়ে ওঠ ওঠ ওঠ, উঠে পার, পুরো উঠে পার, উঠে যা। উঠেছিস?
হ্যাঁ।
এবার ওখানে ওখানে বস, আমি ধরে রেখেছি।
তারপরে?
বসে ধরে রাখ, বসে থাকবি, ঠিক আছে? আমার হাত ধর, বস।
আবার উঠি।
ওঠ ওঠ ওঠ।
এবার টুনি একা একাই উঠে গেছে। এবার আমি ওকে ধরে নামিয়ে দিচ্ছি, কারণ ও তো ঢ্যাঁড়স একা একা একদমই নামতে পারে না, তো ঢ্যাঁড়সকে একটু হেল্প করে দিলাম।
টুনি, কেমন লাগছে তোর?
ভালো লাগছে।
মজা পাচ্ছিস? কোথায় আছিস তুই?
পার্কে আসছি।
বেচারা খুব মজা পেয়েছে, বিভিন্ন রাইডগুলো চড়ছে আর হি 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 করে হাসছে। আর আমার তো ভিডিও কে করে দেবে, কেউ করতে পারছে না, তাই আমি সবার ভিডিও আজকে করছি। এটাতে উঠে তো খুব মজা পেয়েছে, আমিও যদি ছোটো উঠতাম আমিও উঠে পড়তাম।
এখানে একটা গণেশ ঠাকুর আছে। আজ থেকে যখন অনেক আগে এসেছিলাম এটা অনেক সুন্দর ছিল, এখন অনেক ভেঙে চুরে গেছে। এখানে আমার টুনি কি করছিস? তাকা দিকে, টুনি হাই করে দাও। এখানে এদের কারা?
এখানে আমরা এবার একটু হাই হ্যালো করে নিলাম মোটু পাতলুর সাথে, সরি মোটু পাতলু না, ছোটা ভীম কালিয়ার সাথে। আমার টুনি ভয় পাচ্ছিল।
এদিকে কি করছিস? মামা ফটো তুলছে তাই তুই মাথায় ব্যাগ দিয়ে দিয়েছে? ও, আর এই যে আমার মা ফটো তুলছে এখানে। টাটা।